বিরহী ১২ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কর্মকার হোটেল, ১২ নম্বর জাতীয় সড়কের একটি হোটেলের সামনে এক গাড়িতে করে চারজন যুবক ও তিনজন মহিলা সহ খেতে আসেন। সেইখান থেকে এক যুবককে পিস্তল হাতে ঘোরাফেরা করতে দেখা যায় প্রকাশ্য রাস্তায় ১২ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে দিবালোকে একদম ঘোরাফেরা করে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় হরিণঘাটা মোহনপুর পুলিশ ফাঁড়ি কেন্দ্রে। যদিও গাড়ি সহ ওই যুবককে আটক করেছে মোহনপুর পুলিশ ফাঁড়ির আধিকারিকরা। ধৃত ওই যুবকের বাড়ি আমেদাবাদ গুজরাটে। যদিও এক রাউন্ড বন্দুক সহ দুটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। যদিও কী কারণে গুজরাটে একটি গাড়ি সহ ওই বন্দুক নিয়ে ওই যুবক শান্তিপুর নিজস্ব শ্বশুরবাড়ি থেকে কলকাতা উদ্দেশ্যে আসছিলেন তা খতিয়ে দেখছে হরিণঘাটা মোহনপুর পুলিশ ফাঁড়ির আধিকারিকরা। যদিও এই বিষয় নিয়ে আজ কল্যাণী আদালতে তাদেরকে ধৃত ওই যুবককে কল্যাণী আদালতে তোলা হবে। যদিও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে পুলিশ আধিকারিকরা। সেই ছবি উঠে আসলো সরাসরি আমাদের ক্যামেরায়।